আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana's simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে নাস্তা দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আমি আজকে পরোটা বানাইছি। আজকে কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে এরপরে আমার যে আপনার আগের ভিডিওতে বলছিলাম যে আমার বোনের বিয়ে, তো সেই বিয়ে বাড়িতে যাব, এই জন্যে কিছু গোছানো গাছানো আছে, লাগেজ গোছানো, এই জন্য রান্নাবান্না হালকা পাতলা করব। আর বর্তমান বাংলাদেশে তো আপনারা জানেন যে কি পরিমাণ বন্যা হয়েছে, মানুষ কতটা অসহায় হয়ে পড়ছে, ঘর বাড়ি সব কিছুই মানুষের মানে যে সম্পদ সম্বল থাকে সেটা সব নষ্ট হয়েছে, মানুষ আশ্রয় নিচ্ছে অন্য কোথাও। তো এর মধ্যে আপনাদের কাছে আজকে আমি সাবস্ক্রাইব বা লাইক এইগুলোর জন্যে আমি রিকোয়েস্ট করব না, আমি রিকোয়েস্ট করব যে যার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে আপনার মানুষের পাশে থাকুন। আপনার একটু সাহায্য মানুষকে অনেক কিছুই দিতে পারে। আপনার একটু হেল্প দেখাচ্ছে একটা ক্ষুধার্ত মানুষের মুখে খাবার জোগাবে। তো সবাই যে আমার ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই তার যেটুকু সে পারে বা যেটুকু তার সামর্থ্যের মধ্যে আছে সেটুকু দিয়েই যেন মানুষকে, বন্যার্ত মানুষদের সাহায্য করে। হ্যাঁ, আজকে লাল শাক রান্না করব। তো আমি নাস্তাটা বানাই, আমি নাস্তা করি নাই, চিন্তা করলাম লাল শাকটা কেটে ধুয়ে রেখে তারপর হচ্ছে নাস্তা করব। তো তাহলে আমার কাজটা একটু আগে যাবে। তো বললাম আজকে অনেক কাজ আছে, কোথাও যাওয়ার আগে আমি সবসময় ঘর ক্লিন করে যাই, যাতে কোথা থেকে আসার পরে আমার কষ্টটা কম হয়। লাল শাক আমি দুইটা আটি নিয়ে আসছিলাম, অতটা লাগে না যেহেতু ছোটো ফ্যামিলি, তো কিছু রান্না করছে কিছু উঠাই রাখছি ফ্রিজে। আমার মেয়ের পড়ার টেবিলটা তো খুব এলোমেলো হয়ে রয়েছে, ও একটুও গোছায় না, খুব অগোছালো টাইপেরও। তো ওর এইগুলো গুছাইতে গেলে আমার খুব কষ্ট হয়। তো এইটা গোছাচ্ছিলাম, ওরাও অনেক হেল্প করছে। আমি এদিকে গোছাচ্ছিলাম, ওরা অন্য সাইডে অন্য কাজ করতেছিল। সবাই মিলে কাজ করছিলাম দেখে অল্পতেই কাজটা শেষ হয়ে গেছিলো। তো এই রান্না ঘর পড়ার টেবিলটা গোছায় কমপ্লিট করে ঘরে কিছু ময়লা ঝুল পড়ছে, ওগুলা পরিষ্কার করছি। তারপরে এসির কাভারটা আনা হয়েছিল, ওটা আপনাদের দেখানো হয়নি। আমি দারাজ থেকে একটা এসির কাভার নিয়ে আসছিলাম, তো ওইটা লাগাবো। চিন্তা করলাম আগে পড়ার টেবিলটা গুছাই, তারপরে অলের যে ক্লিনিংয়ের কাজ আছে ওটা করব। আমার এই ছেলের রুমটায় আমার ওইভাবে পরিষ্কার করা হয় না, আমার রুমটা আমার বেশি করা হয়, ওর রুমে আমি একটু কমই আসি, এই জন্যে ওইভাবে হয় না। তো যখন আসি তখন একবারই ডিপ ক্লিন করেই তারপরে যাই। প্রতিদিনের ঝাড়ুর কাজটা থাকে, কিন্তু অন্যান্য যে কাজগুলো থাকে ওগুলো প্রতিদিন করা হয় না ওর রুমেরটা। এই জন্যে যখনই আসি পুরো ডিপ ক্লিন করি ওর রুমটা। আমার মেয়ে খুব ড্রয়িং করতে পছন্দ করে, তো সব সময় ও খাতার পেজ ছিঁড়ে এইভাবে ড্রয়িং করে। ড্রয়িং আর্ট পেপার বা ড্রয়িং যেই খাতাগুলো থাকে ওইটাই করে না, ও সবসময় লেখা খাতা কাগজ ছিঁড়ে ছিঁড়ে ড্রয়িং করতে থাকে। এই ফটো ফ্রেমটা আমার মেয়ে ওর জন্মদিনে পাইছিল গিফট, তো খুব যত্ন করে ওর ছবি, ও বাবার ওর ভাইয়ের ছবি দিয়ে ও এভাবে পড়ার টেবিলে রেখে দিছে। আমার বাসাটা রোড সাইড হওয়াতে প্রচুর ধুলা পড়ে, তারপরে যে ঝুল যেগুলা হয় ওগুলা অনেক জন্মায়। দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন দুই দিন আমার ঝুল এগুলা ক্লিন করা লাগে, না হলে একেবারে একটা পরত পড়ে থাকে ধু ইয়েসের ঝুলের। তো রোড সাইডের বাসাগুলায় না একটু প্রবলেম হয়, ময়লা ধুলা এইগুলা। আর দেখা যাচ্ছে শাঁখা রোড বা ভিতরে বাসাগুলো হলে ময়লার মানে প্রবলেমটা একটু কমই হয়। তো দেখেন গত সপ্তাহে পরিষ্কার করছিলাম, এই সপ্তাহে যাইতে না যাইতে কি পরিমাণ ময়লা হয়েছে। আর আমার ছেলে যখন বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপ হচ্ছিল তখন ও আর্জেন্টিনার বিভিন্ন স্টার বানায় বানায় আর্জেন্টিনার নাম লিখে লিখে পুরা ওয়ালের মধ্যে ঝুলাই রাখছে। ওইগুলা উঠাইতে দেয় না, আমি আর উঠাই না। আর এই হ্যান্ডিক্রাফটটা আমার তৈরি করা হয়েছিল, আমি তৈরি করছিলাম। এই যে এসির কাভারটাই নিছিলাম দারাজ থেকে, তো এটা কালকে ডেলিভারি পাইছিলাম, তো লাগাইতে পারি নাই, এই জন্য পরের দিন আমি আজকে এসিটা একটু ক্লিন করে, এসিটা ক্লিনই থাকে, তারপর ক্লিন করে আমি এটা কাভারটা লাগাই রাখছি, যেহেতু এখন বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে, এসি ছাড়া প্রয়োজন হয় না, ঠান্ডা আবহাওয়া, এই কারণে আমি কাভারটা দিয়েই রাখছি। তো আমার ছেলের রুম আমার ক্লিন করা কমপ্লিট।
এরপরে আমার কিছু কাপড় ছিল, ওগুলো কালকে কাপড় কাচছিলাম, ওইগুলা শুকাইছে, আজকে দেখলাম যে শুকাই গেছে। তো ওইগুলো আমি আয়রন করে, যেগুলো আয়রন করার ওগুলো আয়রন করছি, আর যেগুলা আয়রন করা না রেগুলার ইউজের ওগুলো আমি এমনি ভাঁজ করে তারপরে হচ্ছে সব কিছু গুছাই রান্নাঘরে গেছি। আমি সবসময় দেখা যায় হাতের যে টুকটাক কাজ থাকে, রান্নার ঝামেলা কম থাকলে ওই কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি রান্নাঘরে যাই। তো এতে আমার কি হয় যে বাইরের কাজের টেনশানটা আমার থাকে না, এই জন্য আমি খুব মানে ইয়ে নিয়ে স্বস্তি মন নিয়ে আমি রান্না করতে পারি, যে আমার ইয়েটা হয় না রান্নাঘরে যেয়ে যে একটা জিনিস আছে বাইরে কাজ আছে এগুলো করতে হবে, এই টেনশানটা থাকে না। এই জন্য বাইরের কাজগুলো করে আমি সবসময় রান্নাঘরে যাই। রান্না যেহেতু কম থাকে, রান্নার চাপ বেশি থাকলে তো আর এটা সম্ভব হয় না, আগে রান্নার কাজটাই করতে হয়। তো আমি এই সব কমপ্লিট করে তারপরে রান্নাঘরে গেছি। এই যে রান্নাঘরে চলে আসছি। আজকে হালকা পাতলাই রান্না করব, কালকে যেহেতু সকালে বিয়েতে চলে যাব বিয়ের জন্যে, এই জন্যে আর হচ্ছে বেশি ভারী কিছু করি নাই। আর বিকালে নাস্তার পরে ওরা রাত্রেভাবে খেতে চায় না, এই জন্যে লাল শাক রান্না করছিলাম, আর হচ্ছে একটু ভেজিটেবল করছিলাম, আর ডিম ভাজছিলাম। তো লাল শাকটা আমি সবসময় ভাজিই করি, আমার একবারেই ই করা হয় যে অনেক আছে লাল শাক সিদ্ধ করে তারপর বাগার দেয়, আমি এটা করি না, আমি একবারেই ভাজি করি। লাল শাক এটা আমার কাছে ভালো লাগে, এইভাবে রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তো আমি এই জন্য এইভাবেই করি। যে আমার দিকে ডালটাও রান্না হয়ে গেছে, ডালে ফোড়ন দেওয়া ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিটা বসাবো। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক দিয়ে আপনার আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিবেন, আর পসিবল হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে নেক্সট টাইম বিয়ে বাড়িতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।